का चेहरा देखो कैसे उतर गया है भाई। कितना तारीख हुआ आज? 28 तारीख हो गया, सैलरी नहीं आया तो देखो चेहरा देखो। তো guys, welcome back to my another video. সকাল সকাল উঠে এখন রেডি হয়ে গেছি সাইড যাওয়ার জন্য। অন্যদিন একটু সকাল সকাল যাই, আজকে একটু দেরি হয়ে গেছে। আর সকালে নাস্তায় বউ কিছু বানায় নে, কালকে কি বলে এটা পাটি সাপটা বানিয়েছিল। পাটি সাপটা আমার বউ ঘুমতে পড়ছে দেখো, জোরে সোরে হয়ে এখন দাঁড়িয়ে আছে। আমি এখন পাটি সাপটা খেয়ে সাইড চলে যাবো। বেশ খেতে ভালোই হয়েছিল, কালকে গরম গরম খেয়েছিলাম, আজকেও ভালোই লাগছিল, একটু ঠান্ডা। আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই যে আমি একটা 365 ডেজ চ্যালেঞ্জ করছিলাম, যেখানে আমি প্রত্যেকদিন একটা করে ব্লগ ভিডিও আপলোড করছিলাম। কিন্তু আমার কাজের চাপ আর কুড়েমির জন্য আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না। মানে আজ একটা ভিডিও করি তো কাল একটা করি, এরকমভাবে হচ্ছিলো। তবে আমি ঠিক করেছি যে ওই চ্যালেঞ্জটা আমি আর কন্টিনিউ করবো না, কারণ শুরুটা সবসময় ছোটো থেকে করলে কী হয়, একটা কন্টেন্সেন্সি কী একটা বলো ওটা থাকে, ঠিক আছে। তো আমি এখন ঠিক করেছি 30 ডেজ একটা চ্যালেঞ্জ দেবো, যেখানে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করবো। যদি 30 ডেজ চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি তাহলে জানবো যে ব্লগিং আমার কোনো একটা মানে কেরিয়ার হতে পারে, তাহলে ব্লগিংটাকে আমি এগোবো। আর যদি না পারি তাহলে আমার দ্বারা হবে না, সেটা আমি বুঝে নেবো। তো আমি চাই তোমরা আমাকে সাপোর্ট করো। আর দেখি চলো আমি কি করছি না করছি, আমার Daily Vlog, কাজের সাইড, লাইভ সব তোমাদেরকে দেখাবো আমার ভিডিওতে। যেটা আমি অ্যাকচুয়ালি দেখে আসতাম সেটাই তোমাদেরকে দেখাবো। শুধু 365 ডেজ চ্যালেঞ্জের জায়গায় আমার চ্যালেঞ্জটা হয়ে যাবে 30 ডেজ। আর প্রত্যেক দিন যে ভিডিও আপলোড করবো তাতে ডে 1 থেকে আমার ক্যাপশন আসবে, মানে ক্যাপশন থাম্বনেল যে আসবে ডে 1, আর ডেটটা থাকবে, ব্লগ নম্বর থাকবে। তোমরা যারা আমার এতদিন ভিডিওগুলো দেখতে তাদেরকে বলবো আমার আগের ভিডিওগুলো তোমরা দেখো, সাপোর্ট করো। আর যারা দেখো না তাদেরকেও রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলো দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এখন সাইড যাচ্ছি, সাইডে গিয়ে কী কাজ করছি না করছি সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো দেখ, প্রায় সাইডের কাছে পৌঁছে গেছি। না তো অটো পেলাম, না কারো লিফট পেলাম। তো আজকে আর সাইডের মেন গেট দিয়ে ভেতরে যাবো না, একটা শর্টকাট রাস্তা আছে, বাউন্ডারি টপকে চলে যাবো। চলো, কারণ ধরো তোমার 8:30 বেজে গেছে, এরপর যদি মেন গেট দিয়ে ঘুরে ঘুরে আমাকে আরও 1 কিলোমিটার হেঁটে এগিয়ে যেতে হবে। এতটা হাঁটতেও ভালো লাগছে না, আর এতটা সময়ও হাতে নেই। আমি এখন শর্টকাট বাউন্ডারি টপকে অন্য একটা কোম্পানির সামনের গেট দিয়ে ঢুকে যাবো। দেখো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইদিকে সোজা রাস্তা দিয়ে চলে গেলে আমাদের কোম্পানির গেট। এখন 1 কিলোমিটার ঘুরে যেতে হবে। আর এটা একটা অন্য কোম্পানির গেট দিয়ে আমাদের গেট দিয়ে চলে যাবো। দেখো সাসবাটে লেখা আছে, দেখতে পাচ্ছি কিনা জানি না, এটা আমাদের কোম্পানির আরেকটা গেট। এখন এখান দিয়ে ঢুকবো অন্য একটা কোম্পানি। দেখো এখানে হচ্ছে বাউন্ডারিটা ভাঙা, মানে এখানে গেট লাগানো, এখন বাউন্ডারি হয়নি। এখান দিয়ে আমি শর্টকাট চলে আসি। যেদিনই আমার লেট হয় সাইড আসতে, হেঁটে হেঁটে আসলে আমি এখান দিয়ে শর্টকাটে চলে আসি। আর ওই যে আমাদের সাইড, বেশি না 100 মিটার দূরে যে সাইড কাজ হচ্ছে। চলো এখন তাড়াতাড়ি করে যাই, সাইডে গিয়ে আগে এন্ট্রি করে নিই নিজের।
যদিও সেফটিওয়ালা আমাদের সবার ভরে দেয়, মানে প্রেজেন্ট ভরে দেয়, সাইন ফাইন আমরা সেই মাসের শেষে একদিন করে দিই। ডেলি আমাদেরকে অ্যাটেন্ডেন্সে সাইন করতে হয় না, মাসের শেষে আমরা একবারে করে দিই। এখন চলো, কালকে পিসিসির জন্য পয়েন্ট দিয়েছিলাম পাইপ র্যাকের নতুন কাজে, সেগুলো যদি পিসিসি হয়ে থাকে তাহলে পয়েন্ট দেবো, যদি না থাকে তাহলে বিলিংওয়ালার সঙ্গে আজকে বসবো। মেজারমেন্ট শিট যত রয়েছে লাস্ট মান্থ আর এই মাসের সবগুলো শিটগুলো বানিয়ে নিয়ে ওটা সাইনের জন্য ক্লায়েন্টের কাছে জমা দিতে হবে। আগের দিন তোমাকে দেখাচ্ছিলাম না যে আমি এক্সেল শিট বানাচ্ছিলাম, সেগুলোই সব হয়ে গেছে। চলো এবার দেখি কি করা যায়।
আর এটা হচ্ছে সকাল সকাল সাইটের ভিউ। আজ রোদটা বেশ ভালোই উঠেছে, চারিদিকে সবাই কাজ করছে।
অফিসে চলে এলাম, এক গাদা কাজ, আজকে সারাদিন লেগে যাবে শুধু অফিসের কাজ মেটানোর জন্য। সাইডের কাজ সেরকম কিছু নেই, কারণ কোনো না পিসিসি হয়েছে না রাফট হয়েছে। সব জায়গায় যেখানে যেখানে পয়েন্ট দেওয়ার দরকার ছিল পয়েন্ট আমার অলরেডি দেওয়া হয়ে গেছে। আজকে কাজ হচ্ছে বিল্ডিংওয়ালার সঙ্গে বসে সব সিটগুলো রেডি করা। আশা করছি আজকে হয়ে যাবে। এটা একটু কাজ দেখার জন্য দেখি কি কাজ হচ্ছে। আর এখানে মুনালকে দিয়েছে আজকে রোডের দায়িত্ব, ও রোডের কাজ করাচ্ছে। চলো দেখি মুনাল কি করছে ওখানে। সকাল থেকে তো কাজ বাজ সেরকম কিছু করিনি, শুধু ঘুরে ঘুরে বেরিয়েছি। এখন যাই দেখি মুনাল কি করছে। तेरा काम बढ़ गया मुनाल, थोड़ा काम कर ले। ये देखो इंजीनियर का चेहरा देखो कैसे उतर गया है भाई। कितना तारीख हुआ आज? 28 तारीख हो गया, सैलरी नहीं आया तो देखो चेहरा देखो।